আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও অন্যান্য ভাতা নিয়ে সুখবর। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। বৈঠকে সরকার বাড়ি ভাড়া এক হাজার টাকা বাড়াতে চেয়েছে, কিন্তু শিক্ষকরা বলেছে বিশ শতাংশ হলেও বাড়াতে হবে বলে দাবি তোলেন। শিক্ষকরা বলেন, শতাংশ হারে বাড়াতে হবে। এছাড়াও দাবি পূরণ না হলে চোদ্দোই সেপ্টেম্বর থেকে একগুচ্ছ কর্মসূচিতে যাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষকরা। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও অন্যান্য ভাতা নিয়ে সুখবর দিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। শিক্ষকদের দাবির প্রেক্ষিতে দু একদিনের মধ্যে মন্ত্রণালয় এ বিষয়ে প্রস্তাবনা পাঠাতে বলা হয়েছে। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় সেগুলো নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলে কথা বলা হবে বলে জানিয়েছে শিক্ষা উপদেষ্টা। বুধবার বিকেলে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকদের প্রতিনিধি দল ব্রিফিংয়ে তথ্য জানিয়েছে। বৈঠকে সরকার বাড়ি ভাড়া এক হাজার টাকা বাড়াতে চেয়েছে, কিন্তু শিক্ষকরা বলেছেন বিশ শতাংশ হলেও বাড়াতে হবে বলে দাবি তোলেন। শিক্ষকরা শতাংশ হারে বাড়াতে হবে। এছাড়া দাবি পূরণ না হলে চোদ্দোই সেপ্টেম্বর থেকে একগুচ্ছ কর্মসূচিতে যাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষকরা। তারা জানান, চোদ্দোই সেপ্টেম্বর সারা বাংলাদেশের সব এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ দিবস কর্মবিরতি পালিত হবে। পনেরো ষোলোই সেপ্টেম্বর সারা বাংলাদেশের সব এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের পূর্ণ দিবস কর্মবিরতি পালিত হবে। কর্মবিরতির ব্যাপারে জনমত গঠনের লক্ষ্যে বিভাগীয় শহরগুলোতে বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত হবে। বারোই অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার অবস্থান কর্মসূচি পালিত হবে। এর আগে জাতীয়করণ প্রত্যাশীদের সঙ্গে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার এবং উপসচিব এম জেড মোর্শেদ বৈঠকে বসেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ দাবিতে শিক্ষকদের দশ সদস্যের প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ে যান। প্রতিনিধি দলে ছিলেন অধ্যাপক মাইনুদ্দিন আহমেদ, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, মোহাম্মদ রফিকুল ইসলাম, জহিরুল ইসলাম, মোহাম্মদ আবু তালেব সোহাগ, আবুল বাশার, শান্ত ইসলাম, মিজানুর রহমান, জাহাঙ্গীর হোসেন, মহিবুল্লাহ রাজু। পুলিশের মধ্যস্থতায় তারা মন্ত্রণালয়ে যান। এর আগে এদিন সকাল সাড়ে দশটার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ শুরু হয়। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এর ব্যানারে আয়োজিত এ মহাসমাবেশে যোগ দিতে দেশের চৌষট্টি জেলা থেকে এরই মধ্যে ঢাকায় এসেছেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা।
জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতারা জানান, সমাবেশ সফল করতে প্রতিটি বিভাগে আটজন করে শিক্ষকদের সমন্বয়ের সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছে। বিভাগীয় সমন্বয়করা জেলা ও জেলা সমন্বয়করা উপজেলা পর্যায়ে সমন্বয়ক মনোনীত করে দিয়েছেন। সমাবেশে শিক্ষকদের নির্বিঘ্নে আসা ও বাড়ি ফেরা নিশ্চিত করতে আগেভাগেই বাস রিজার্ভ করে রাখা হচ্ছে। কোনো কোনো উপজেলা থেকে একাধিক বাস রিজার্ভ করে রাখা হচ্ছে। সমাবেশে আসা শিক্ষকদের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে তিনশো স্বেচ্ছাসেবী দায়িত্ব পালন করবেন বলে জানান তারা। খোঁজ নিয়ে জানা গেছে, জাতীয়করণ সহ বিভিন্ন দাবি আদায়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন এমপিভুক্ত শিক্ষকরা। তাদের অভিযোগ, বারবার আলোচনা, টেবিল কনফারেন্স, সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেও পূর্ববর্তী সরকার কোনো কার্যকর পদক্ষেপ নেননি। এমনকি জাতীয় প্রেস ক্লাবের সামনে চৌচল্লিশ দিন ব্যাপী অবস্থান কর্মসূচি করার পরও দাবি উপেক্ষিত থাকে। জাতীয়করণ, বিভিন্ন ভাতা বৃদ্ধি সহ দাবি দাওয়া আদায়ে এবার তারা ঢাকায় সমাবেশ করার ঘোষণা দিয়েছেন। এতে অংশ নিতে দেশের চৌষট্টি জেলার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা ঢাকায় আসছেন। শুনলেন এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও অন্যান্য ভাতা নিয়ে সুখবর। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।